আজকে পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন কত বড় বড় রাজা হাঁস উঠছে হাটের ভিতরে, হ্যাঁ মাশাআল্লাহ।
হাঁস মুরগি কেনাবেচার জন্য বিখ্যাত একটি হাট ধারা বাজার। হাঁস মুরগির এক ভিন্ন রাজ্যে আপনাদেরকে নিয়ে এসেছি। আশা করি ভিডিওতে থাকা দৃশ্য দেখেই বুঝে গেছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ধারা বাজারে হাঁস মুরগি কিভাবে কেনাবেচা করা হয়। এটি একটি সাপ্তাহিক গ্রামীণ হাট। সপ্তাহের দুই দিন এখানে হাট বসে, প্রতি শুক্রবার ও সোমবারে। সকাল গড়িয়ে দুপুর হতে না হতেই হাঁস মুরগি কেনাবেচা শুরু হয়ে যায়। পুরো দেশ জুড়েই এই হাটটি হাঁস মুরগির রাজধানী হিসেবে পরিচিত। বৃহত্তর ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারা গ্রামে এই বাজারটি অবস্থিত। এই বাজারে এসে নারী পুরুষ উভয়েরই হাঁস মুরগি কেনাবেচার জমজমাট দৃশ্য দেখতে পেলাম। রাস্তার দুই পাশে হাঁস মুরগি নিয়ে বসে ক্রেতারা, যা এক পাশ থেকে আরেক পাশে দেখলে রেল লাইনের মতো লম্বা মনে হয়। হাটের সৌন্দর্যের কথা না বললেই নয়। রাস্তার দুই পাশে বাবরি চুলের মতো সবুজ বৃক্ষ, যার নিচে নীরব পরিবেশে এখানে বেচা কিনা হয় হাঁস মুরগিগুলো, যা অন্যান্য হাটের চেয়ে সম্পূর্ণই আলাদা। আজকের দিনে দেশি হাঁস মুরগির পাশাপাশি বড় বড় সাইজের রাজাহাঁস ও চীনা হাঁসও বেশ বেশি পরিমাণেই দেখতে পেলাম।
ঘন্টা দুই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও ধারা বাজার থেকে। দর্শক, এই বাজারটা অনেক বড় একটা বাজার, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন না। গ্রামের মানুষেরা এখানে সব ধরনের হাঁস মুরগি বিক্রি করতে আসে। পুরো বাজার আপনাদেরকে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আর পুরো ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আসলে যে হাটের ভিতরে কত ধরনের হাঁস মুরগি উঠে থাকে, সেগুলো কিভাবে বেচা বিক্রি হয়। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর যারা এই হাটে আসবেন তারা হচ্ছে এই হাটের অবস্থান ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার আপনার ধারা বাজার আর কি। সপ্তাহের দুই দিন জমে এখানে হাটটা, দুপুরের পর থেকে শুক্রবার এবং সোমবারে দুই দিনই বেশ বড় পরিসরে জমে। তো আপনারা যারা আসবেন ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে হালুয়াঘাটের গাড়ি ধরে আসতে পারবেন। আপনার হালুয়াঘাটের গাড়ি ধরে সরাসরি একদম হাটের কাছে চলে আসবেন। এটা আপনার এই ধারা বাজার বলে আর কি, হালুয়াঘাট উপজেলার ধারা বাজার, অনেকে বৈশাখী বাজার বলে থাকে। তো বৈশাখী বাজারে নামতে হবে আর কি। আমরা ভিডিওটি শুরু করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে যারা এই হাটে আসতে চান হালুয়াঘাটের গাড়ি ধরে আসতে পারেন, অবশ্যই ধারা বাজারেই নামবেন। ধারা বাজারে যাওয়ার সময় অবাক করার মতো দৃশ্য চোখে পড়ল। মাঠের ভিতরে শত শত রাজহাঁস দেখতে পেলাম, যেগুলো ভিডিওতে ধারণ না করে থাকতে পারলাম না। আর এই দৃশ্য দেখে বোঝা যায় এই অঞ্চলের মানুষগুলো প্রচুর পরিমাণে রাজহাঁস পালন করে থাকেন।
প্রিয় দর্শক, এই হচ্ছে আপনার ধারা বাজার। এক পাশ থেকে আরেক পাশে দেখা যায় না, প্রচুর হাঁস মুরগি নিয়ে আসে গ্রামের লোকজন। একদম রাজা হাঁস থেকে শুরু করে চীনা হাঁস, দেশি হাঁস মুরগি। আজকে পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন কত বড় বড় রাজা হাঁস উঠছে হাটের ভিতরে, হ্যাঁ মাশাআল্লাহ। আমরা এগুলো একটু দেখবো। দেখেন হাঁসগুলো কত সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। দাদু ভালো আছেন? এগুলা কি আপনার কিনা? কিনা হাঁস উনি বিক্রি করতেছে। দেখেন হাটের ভিতরে হাঁটতেছে, এত বড় বড় হাঁস, মানে এই ধারা বাজার ছাড়া কোনো জায়গায় পাওয়া কঠিন আর কি। এক একটা হাঁস দেখেন কত সুন্দর। যাই হোক দর্শক, দেখেন হাটে কত সুন্দর সুন্দর রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি উঠছে। আমরা পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দাদু, এই বড় বড় রাজা হাঁসগুলো কত করে বেচতেছেন আজকে? পনেরোশো ষোলোশো না? এক একটা পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করতেছে। দেখেন এত বড় বড় হাঁস, মানে খুবই সস্তা কিন্তু মনে হচ্ছে এগুলা। আর চীনা হাঁস কত করে?
পঁচিশশো টাকা।
চীনা হাঁস বারোশো তেরোশো টাকা করে আপনার বিক্রি বেচতেছে।
দেখছি
এক একটা এক একটা তিন কেজির উপরে ওজন বলতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হাঁস।
কাস্টমার আমি যদি চারশো টাকা পাই বলো বাজার করতে দেয় দুইটা করে আঙ্গামি না আঙ্গামি সমান না
রাজা হাঁস তো অনেক বড়, হ্যাঁ মাশাআল্লাহ।
অনেক
দেখেন কত সুন্দর রাজা হাঁস হচ্ছে। দাদা এগুলা কত করে বেচবেন?
এগুলা ভাই পঁচিশশো দাম যাচ্ছে।
পঁচিশশো করে দাম চাইতেছেন। আচ্ছা আচ্ছা, বেচবেন কত?
অনেকে অনেক দাম, ওই যে বাইক চোদ্দশো আর দুইটা করে পঁয়ত্রিশশো, যার যেরকম পছন্দ হয় এরকম।
আচ্ছা, বেচবেন কত?
ভাই দুই করে বেচার লোক।
দুই কইরা। বাড়ির পালা এগুলা কিনা না?
না ভাই আমার কিনা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
আজ বড় আছে ভাই, পাঁচ কেজি ওভার হইল।
কিনা বিক্রি করে ওনারা। তবে হাঁসগুলো কিন্তু বেশ সুন্দর, বড় একদম। আর দেশি হাঁস মুরগি ওঠে, আমরা সবই দেখাবো। এই যে ছাইরা দিচ্ছে, ঘুরতেছে দেখেন, একদম সুস্থ আর কি। আর দেশি হাঁস কত করে দাদা? দেশি হাঁসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো।
চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো পাওয়া যাবে না? এখানে যে হাঁসগুলা এগুলা ব্যস্ত আছে আপনার চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশোর মধ্যে আছে। এই যে চীনা হাঁসের বাচ্চাও আছে এই পাশে, এই পাশে প্রচুর হাঁস আছে, আমরা সবই দেখাবো। এদিকে চীনা হাঁসের বাচ্চা আপনারই? এটি কত? আশি টাকা। আশি টাকা পিস কিন্তু দর্শক এখানে চীনা হাঁসের বাচ্চা পাওয়া যায়
আশি না আসা।
মাশাআল্লাহ। এই যে বেচা বিক্রি হচ্ছে। আর সিরিয়াল গুলা দেখেন কত সুন্দর। দাদু দেশি হাঁস কত করে চাইতেছেন?
আমি তো চাইতেছি বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। আর বেচা বিক্রি নয়শো টাকা জোড়া না?
নশো টাকা জোড়া গো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে। চীনা হাঁস নিয়ে আসছেন, বাড়ির পালা নাকি? একটা নিয়ে আসছেন? বেশ খুশি দেখা যাচ্ছে। বাজার ভালো হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো গায়ে দিয়ে না।
আচ্ছা আচ্ছা, হাঁস মুরগির আমদানি প্রচুর। আসলে বৃষ্টির কারণে আজকে হাটে কিন্তু লুকও কম দেখা যাচ্ছে। তাহলে এটা বেচবেন কত ভাই?
এখন তো তেরো চোদ্দশো রয়েছে।
তেরো চোদ্দশো। তেরো চোদ্দশো হলে আপনার কিন্তু এটা বেচবে মাশাআল্লাহ। ওজন কত নিব এটা?
এটা তো আমি কিছু জানি না।
এটা আইডিয়া নাই না? ওজনের আইডিয়া নাই আর কি ওনাদের। এই যে দাদুর হাঁসটার কালারটা কিন্তু একটু ব্যতিক্রমী কালার, অনেকে এটারে হেল কালার কয় দাদু না? এটা কিন্তু হেল কালার হইলে অনেক সুন্দর আর কি এটা না মাশাআল্লাহ। এই যে মাথার টিকিটা দেখেন কত সুন্দর। এটা কত চাইতেছেন দাদা? আঠারোশো। বেচবেন কত? বেচা দাম পনেরোশো না? আর দাম টাম বলছে কত? পনেরোশো হয়েছে। তাহলে না কইলেন না পনেরোশো বেচা দিবেন, ও ওখানে আরো কম হইতেছে। দেখেন কি পরিমাণ চীনা হাঁস আপনার উঠে এই হাটে। এটি দাদা বাড়ির পালা, বাড়ির পালা হাঁস কত সুন্দর এগুলা। হ্যাঁ, এই বড়টা কয় কেজি হবে? মাপা নাই। আচ্ছা আচ্ছা, তাহলে বেচবেন কিভাবে? বেচবেন কিভাবে?
জোড়াটা পঁচিশশো টাকা হইলে চলে।
জোড়া পঁচিশশো হলে আপনার বেচা লাগবে আর কি, দেখতে পাচ্ছেন। দাম কত হয়? দাম হয় কত?
এক একটা
আচ্ছা, আয়রা লাগাই দিছে আর কি। যাই হোক, আমরা একটু সামনে দেখবো।
দাম কত হয়েছে?
হম দাদু, দেশি হাঁস বাড়ির ফালা এগুলা? বাড়ির ফালা। এ বাড়িতে কিরকম পাচ্ছেন?
ছিলাম মিস্ত্রি।
আপনাদের এদিকে লোকজন বাড়িতে হাঁস মুরগি বেশ ভালোই পালে না? আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন এগুলা এক একটা?
পাঁচশো টাকা করে খাইতেছি।
পাঁচশো টাকা করে চাও না? ওজনে কিরকম হবে এগুলা? ওজনে কেজি টুকু হবে আর কি। তাহলে বেচবেন কত? চারশো করে। চারশো করে বেচার নিয়ত আছে আর কি এগুলা। চীনা হাঁসটা কি আপনার? আর এটা চীনা হাঁসের লুক না এখানে, বেশ সুন্দর এটা। আর এই চীনা হাঁসটা কত? এটা দাদার? এগারোশো হলে বেচবে মাশাল্লাহ। বেশ সুন্দর হাঁস মুরগি ওঠে, প্রচুর উঠে থাকে, এটা অনেক বড় আর কি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই বাজারে যে দেশি মুরগিগুলো রয়েছে সেগুলা কেমন দাম চাচ্ছে একটু দেখবো। দেশি মুরগি রয়েছে প্রচুর। হ্যাঁ, এরকমই ভাই। এই যে দেখেন এক বড় ভাই দেশি মোরগ নিয়ে আসছে। ভাই, এটি দেশি না? হম, ফাউমি? ও, আমি আরো মনে করছিলাম দেশি। এগুলা কি দেড় কি না মোরগ? মোরগ মাশাল্লাহ। এগুলাই যে ফাইট করে যে হেরে সেরকম লাগতেছে না, একদম ইন্ডিয়ান মোরগের মতো, ওই যে ফাইট করা যায়, উঁচা লম্বা আর কি। হম, এটি কত করে বেচবেন? এক একটা না দুইটা? এক একটা। দাম একটু বেশি হয় না? হুম, ঠিকই আছে। বলে কত? সাড়ে তিনশো, তিনশো টাকা করে দাম হচ্ছে হাটে মাশাল্লাহ। কাকু, দেশি মুরগি কম নাকি আজকে হাটে?
কিছু টাকা মন কম মন কম বই বেটা,
এখন কমবো না?
আমদানি কম নিতে দাম পারবো।
আচ্ছা, আমদানি কমলে দাম বেড়ে যাবে বলতেছে। এগুলা কত করে দাম চাচ্ছেন?
চাইতেছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস এগুলা চাচ্ছে, চাওয়া দাম। তবে বেচা বিক্রি একটু কম হবে আর কি। আহ কটা কাকা দেশি মুরগি আনছেন? মাশাল্লাহ, বেশ সুন্দর দেশি মুরগি আনছে কাকা। কাকা কিন্তু একদম গ্রাম থেকে মুরগি নিয়ে আসে, একদম সকালে এই মুরগি সংগ্রহ করে না? তাহলে আজকে এগুলা বেচা বিক্রি কত?
এক একটা কম নাই, জোড়া পাঁচশো টাকা করে না, জোড়া পাঁচশো টাকা করে বিক্রি করবে, আড়াইশো টাকা পিস পড়বে আর কি। মাশাআল্লাহ, এই যে এই পাশটা দিয়ে আরো বেশ দেশি মুরগি আছে, আপনাদেরকে এগুলো একটু দেখাবো।
দেখেন আমরা হাটটা করতে কিনছি তো ধারা বাজার হস্তার বাজার, এই নাই ভাই চালায়া
এই যে দেখেন ওনারা কবুতর কিনেছে আর বলতেছে ধারা বাজার সস্তার বাজার।
হস্তার বাজার।
কত করে কিনছেন?
এই যে আমরা ষাটটা কবুতর কিনছি মাত্র নয়শো টাকা দিয়ে, মাত্র নয়শো।
মাত্র নয়শো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক ওনারা বলতেছিল ধারা বাজারে সস্তায় কবুতর পাওয়া যায় আর কি। তো এই আপনার ধারা বাজারে কিন্তু দেশি মুরগি, তবে আজকে অন্যান্য দিনের চেয়ে অনেকটাই কম আমদানি হয়েছে। দাদু নিরালায় বসে আছেন, ব্যাপারী নাই নাকি আজকে? আজকে ব্যাপারী কম আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটি এই যে নালিতাবাড়ি মুরগি নাকি? এদিকে দূরাইলের না? দূরাইলের এগুলা কত করে বেচবেন এগুলা?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি, তো অনেক বেশি হইতেছে।
সাড়ে চারশো কইতেছে।
সাড়ে চারশো বলতেছে, পাঁচশো চাওয়া তো অনেক দাম বাড়তি। তাইলে দাম কিন্তু অনেকটাই বাড়তি দর্শক দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা কেজি যাচ্ছে। আসলে প্রচুর দেশি মুরগি ওঠে এই হাটে। প্রিয় দর্শক, এই ছিল আপনার ধারা বাজারের হাঁস মুরগির হাটের আপডেট। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।